নমস্কার বন্ধুরা, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, রেলওয়ে রিক্রুটমেন্ট গ্রুপ ডি দু হাজার চব্বিশের কিন্তু দারুণ একটি চাকরির অফিসিয়ালি আপডেট বন্ধুরা। তো দারুণ আপডেটটি কি রয়েছে আমরা পরপর কিন্তু এই ভিডিওতে কভার করব। তো বন্ধুরা, এখানে কিন্তু নতুন একটি নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে, এসসিআর এসসিআর অর্থাৎ বন্ধুরা সাউথ সেন্ট্রাল রেলওয়ের তরফ থেকে কিন্তু নতুন গুরুত্বপূর্ণ একটি নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে। নোটিশে কিন্তু একটু গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, সেটি কিন্তু তোমাদের কোয়ালিফিকেশন বিষয় নিয়ে অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বিষয় নিয়ে কিন্তু একটি আপডেট কিন্তু এসেছে। তো অনেকে তোমাদের মধ্যে কিন্তু কনফিউশন রয়েছে। তো পঞ্চাশ হাজার শূন্য পদে গ্রুপ ডির যে অফিসিয়ালি আপডেট আসছে, সেখানে আমরা মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবো না সেখানে আমাদের আইটিআই লাগবে? তো এই যে কনফিউশনগুলো রয়েছে সেই কনফিউশনগুলো আমরা আজকে দূর করব। তো এখানে পঞ্চাশ হাজার শূন্য পদে কিন্তু গ্রুপ ডির যে অফিসিয়ালি আপডেট সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আসছে, কবে নাগাদ আসবে সেটা কিন্তু আমি ভিডিওর শেষে থেকে কিন্তু আমি জানাবো। তো পাশাপাশি বন্ধুরা, এখানে কিন্তু সবার মধ্যে কিন্তু একটা কনফিউশন রয়েছে। তো এখানে আমরা মাধ্যমিক পাশের যোগ্যতায় কি সমস্ত পোস্টগুলিকে আবেদন করতে পারবো না আমাদের আইটিআই পাশের যোগ্যতায় সমস্ত পোস্টগুলিতে আবেদন করতে পারবো? তো এখানে ম্যাক্সিমাম ক্যান্ডিডেটদের কিন্তু একই রকমের এই সংশয়গুলো থাকে যে মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন হবে না তার সাথে সাথে আইটিআই যোগ্যতাও লাগবে। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু নিয়ে আমি আজকে কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাবো যে কারা কারা এখানে মাধ্যমিক পাস, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা পাস করলে শুধু আবেদন করতে পারবে এবং কারা কারা মাধ্যমিকের সাথে সাথে আইটিআই যোগ্যতা বা অ্যাপ্রেন্টিস যোগ্যতা থাকলে আবেদন করতে পারবে। তো সমস্ত বিষয়গুলো কিন্তু আমি আজকে ক্লিয়ার করব। তো ফ্রেশার ক্যান্ডিডেট যারা রয়েছে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। কোন কোন পোস্টগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি পরপর ক্লিয়ার করছি। তো সমস্ত বিষয়গুলো জানতে গেলে অবশ্যই তোমাদের কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। দারুণ একটি আপডেট কিন্তু এসেছে এসসিআর এর তরফ থেকে, অর্থাৎ সাউথ সেন্ট্রাল রেলের তরফ থেকে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। এডুকেশনাল যে কোয়ালিফিকেশন বিষয় নিয়ে তোমাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ কিন্তু আপডেট। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা, এই ভিডিও তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই ডিস্ট্রিক্টের নামে এক্ষুনি কমেন্ট সেকশনে এসে মেনশন করো। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের অফিসিয়াল গুরুত্বপূর্ণ চাকরির নোটিশ যদি পাবলিশ হয় সবার আগে কিন্তু আমার চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়াল নোটিশ, নোটিশ থেকে গুরুত্বপূর্ণ আপডেটটি তোমাদের দিয়ে দিচ্ছি, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে সাউথ সেন্ট্রাল রেলের তরফ থেকে, একদম কারেন্ট ডেটের কিন্তু নোটিশ রয়েছে। দেখতে পাচ্ছ তেইশ এগারো দু হাজার চব্বিশ কারেন্ট ডেটের কিন্তু একদম নোটিশ রয়েছে। তো আমরা এখান থেকে জানবো তোমাদের এডুকেশনাল যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা আমরা ক্লিয়ার করব। তো অনেকের মধ্যে যে সংশয়টা থাকে, ম্যাক্সিমাম ক্যান্ডিডেটের মধ্যে যে সংশয়টা থাকে যে এখানে সমস্ত পোস্টগুলিতে কি মাধ্যমিকের সাথে সাথে আইটিআই যোগ্যতা লাগবে না শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতাও আমরা বেশ কিছু পোস্টে আবেদন করতে পারবো। তো সেই সমস্ত বিষয়গুলো কিন্তু আমি ক্লিয়ার করব। তো একদম ভিডিওটি স্কিপ না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু গ্রুপ সি রয়েছে এবং group D.
গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিশ, নোটিশ থেকে আমি কিন্তু সমস্ত আপডেটগুলো কিন্তু আমি ফরওয়ার্ড দেবো। তো আমরা দেখে নেবো তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি লাগছে। গ্রুপ সি লেভেল দেখতে পাচ্ছ টু রয়েছে এবং এখানে কিন্তু এনটিপিসির তরফ থেকে কিছুদিন আগে যে বন্ধুরা নিয়োগের যে অফিসিয়ালি আপডেট এসেছিল সেখানে যে শিক্ষাগত যোগ্যতা ছিল একদম সেম প্রসেসে কিন্তু সেম শিক্ষাগত যোগ্যতা এখানে কিন্তু রাখা হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের গ্রুপ সি পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে তোমাদের শিক্ষাগত যোগ্যতাটা কি থাকতে হবে ক্লিয়ার করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে টুয়েলভ পাস যোগ্যতা তোমাদের থাকতে হচ্ছে এবং সেখানে ফিফটি পার্সেন্ট নাম্বার নিয়ে তুমি কিন্তু তোমাদের কিন্তু টুয়েলভ পার্সেন্ট যোগ্যতা তোমাদের থাকতে হবে। আর যদি S C S T ex serviceman যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই ফিফটি পার্সেন্ট নাম্বার তোমাদের লাগবে না। ওকে, যদি তোমরা S C S T ex serviceman যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু এই ফিফটি পার্সেন্ট নাম্বার তোমাদের কিন্তু লাগছে না। পরবর্তী দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন যদি তোমাদের শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু এই পার্সেন্টেজের কিন্তু কোনো রকমের কিন্তু প্রয়োজন নেই, শুধুমাত্র পাস যোগ্যতা থাকলেই আবেদন করতে পারবে। গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন শুধুমাত্র পাস যোগ্যতা থাকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো পরবর্তী আমরা চলে আসবো গ্রুপ সি গেল এটা। গ্রুপ ডির ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ কোন কোন পোস্টগুলিতে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে আর কোন কোন পোস্টগুলিতে তোমাদের আইটিআই যোগ্যতা লাগবে সেগুলো একটু দেখে নাও। দেখতে পাচ্ছ গ্রুপ ডি লেভেল ওয়ান রয়েছে এবং স্যালারি কাঠামো কিন্তু সেম থাকবে। এখানে দেখতে পাচ্ছ সিভিল ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল থেকে শুরু করে ইলেকট্রিক টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্ট, এই সমস্ত ডিপার্টমেন্টে দেখতে পাচ্ছ শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা এবং তার সাথে কিন্তু দেখতে পাচ্ছ একটা ন্যাশনাল অ্যাপ্রেন্টিস সার্টিফিকেট তোমাদের কিন্তু থাকতে হচ্ছে এবং সেটা কিন্তু থাকতে হবে এনসিভিটির তরফ থেকে। এবং আরেকটা যে বিষয় বলা হচ্ছে মাধ্যমিক পাস এবং সাথে তোমাদের কিন্তু আইটিআই যোগ্যতা থাকতে হচ্ছে। দেখতে পাচ্ছ গ্রুপ ডির যে পোস্ট রয়েছে এই গ্রুপ ডিতে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ গ্রুপ ডির যে সমস্ত পোস্টগুলো রয়েছে যে এই সমস্ত যে ডিপার্টমেন্টের যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টে তোমাদের কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতা এবং সাথে কিন্তু NAC N A C NAC national apprentice apprentice certificate তোমাদের থাকতে হবে, সেটা কিন্তু বন্ধুরা এনসিভিটির তরফ থেকেই। অথবা দেখতে পাচ্ছ মাধ্যমিক পাস যোগ্যতা এবং আইটিআই যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে বা ডিপার্টমেন্টের তরফ থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং আদার্স যে ডিপার্টমেন্টগুলো রয়েছে দেখতে পাচ্ছ সেখানে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আবেদন করতে পারবে, শুধুমাত্র আইটিআই যোগ্যতা থাকলে আবেদন করতে পারবে এবং শুধুমাত্র অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট যদি থাকে, এনএসসি ন্যাক সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে ফ্রেশার ক্যান্ডিডেট অর্থাৎ শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা যাদের রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে আদার্স ডিপার্টমেন্টে। কোন কোন ডিপার্টমেন্টে এখানে রয়েছে, তো এখানে তোমাদের কিন্তু ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট রয়েছে, ট্রাফিক ডিপার্টমেন্ট রয়েছে, পাশাপাশি মেডিকেল ডিপার্টমেন্ট রয়েছে। তো এই সমস্ত ডিপার্টমেন্ট বেশ কিছু ধরলে মোটামুটি পাঁচ থেকে ছয় ধরনের কিন্তু পোস্ট কিন্তু এখানে পাওয়া যাবে। তো এই পাঁচ থেকে ছয় ধরনের পোস্টে তোমরা কিন্তু এই মাধ্যমিক পাস শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে অথবা আইটিআই পাস যোগ্যতা আবেদন করতে পারবে অথবা শুধুমাত্র অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর আদার্স পোস্টে আবেদন করতে গেলে মাধ্যমিকের সাথে সাথে তোমাদের কিন্তু বন্ধুরা আইটিআই যোগ্যতা লাগবে অথবা অ্যাপ্রেন্টিসশিপের সার্টিফিকেট তোমাদের কিন্তু থাকতে হবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু ক্লিয়ার বন্ধুরা। তো মাধ্যমিক, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে। সেখানে কিন্তু পোস্ট সংখ্যা কিন্তু খুবই অল্প থাকবে, খুবই অল্প তোমাদের কিন্তু থাকবে, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা যারা আবেদন করতে চাইছো। ওকে, এবং আরেকটা বিষয় বন্ধুরা জানিয়ে রাখি, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ডিপার্টমেন্ট রয়েছে, যেমন স্পোর্টস ডিপার্টমেন্ট রয়েছে বন্ধুরা, স্পোর্টস ডিপার্টমেন্ট রয়েছে, কালচারাল ডিপার্টমেন্ট রয়েছে এবং জেনারেল ডিপার্টমেন্ট থেকে শুরু করে বন্ধুরা ডিপার্টমেন্টাল যে সমস্ত নিয়োগগুলো হয়, তো সেই সমস্ত নিয়োগের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা একই টাইপের তোমাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা কিন্তু থাকে, একই ধরনের শিক্ষাগত যোগ্যতা থাকে। তো সেই ক্ষেত্রে বন্ধুরা তোমরা কিন্তু যারা যারা এখানে অ্যাপ্লাই করতে ইচ্ছুক, যারা গ্রুপ ডিতে অ্যাপ্লাই করবে, খুব তাড়াতাড়ি কিন্তু গ্রুপ ডির অফিসিয়ালি আপডেট কিন্তু আসছে। তো ডিসেম্বরে ডিসেম্বর মাস নাগাদ তোমাদের কিন্তু এই অফিসিয়ালি আপডেট আসবে বন্ধুরা, অফিসিয়ালভাবে তোমরা কিন্তু নোটিফিকেশন কিন্তু দেখতে পাবে ডিসেম্বর মাসে। ওকে, তো এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট। তোমাদের শিক্ষাগত যোগ্যতা আমি ক্লিয়ার করে দিলাম। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এই যে গ্রুপ সি পোস্ট থেকে শুরু করে দেখতে পাচ্ছ গ্রুপ ডি যে পোস্ট রয়েছে, এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা কি কি থাকবে সেটা কিন্তু আমি ক্লিয়ার করে দিলাম। তো এখানে তোমাদের কিন্তু আর কোনো কনফিউশনের কিন্তু কোনো জায়গা নেই। ওকে, তোমাদের এই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো এইভাবে যদি নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট যদি আমাদের এই চ্যানেল থেকে পেতে চাও, তো অবশ্যই অবশ্যই বন্ধুরা ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেওয়া, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনে প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।